মানে কি অত্যাচারী শাসকের বিরুদ্ধে আমার উপর দিয়ে কি ঝড় গেছে আমার বাড়ি ঘর সমস্ত ব্লক করে দিছে দেশে যাওয়া বন্ধ করে দিছে আমার বিরুদ্ধে অনেক কিছু করছে মামলা দিছে তো আমার একটা কথা আছে এখন আপনারা কেন ভাইয়া কেন আপনার শহীদ পরিবারদেরকে হাইলাইট করে মীর কাশেম আলী তার ছেলে তারপরে শহীদ যারা হয়েছে গোলাম আজম সার তার তার পরিবার তার ছেলের সঙ্গে আমি দেখা করছি বেশ ব্রিগেড রাজমির সঙ্গে আমি দেখা করছি আমার তাদের সঙ্গে যোগাযোগ আছে কামরুজ্জামান যার বিরুদ্ধে আমি সাক্ষী দেইনি বলে আমার বিরুদ্ধে এত তারা অত্যাচার করছে এই পরিবারগুলোকে একটা সেপারেট সেপারেট ট্রাইব্যুনাল করে আমি সাক্ষী দিতে চাই যাইতে চাই যখন এটা হবে আমি নিজে বলবো যে হাসিনা গণহত্যা করছে এবং এবং এস কে সিনহাকে এনে মুখোমুখি দাঁড় করে তাকে ইন্টারপোলের মাধ্যমে এনে তাজুল ভাইকে কেন আমি বলতে পারবো না তাজুল ভাই নাম্বার আমাকে দিছে নয় দিগন্ত থেকে তার এডিটার তো আমি আমি চাই কি যে এস কে সিনহাকে দেশে আয় না ইন্টারপোলের মাধ্যমে দুইজনকে মুখোমুখি দাঁড় করে প্রশ্ন করা হোক যে এস কে সিনহা কি বলে আর ওই হাসিনা কি বলে এবং এই মানুষগুলোকে খুন করছে আমি যে তারখানে মাঝখানে একটা সাক্ষী কামরুল জামান মানুষ মারে নাই আমাকে বলে সে হত্যা করছে তুমি সই করো আমি বলছি না আমাকে কোনো মতে তোমরা বাধ্য করতে পারবে না তারপর ওই যে চলে আসছি তারপর থেকে আমার উপর মামলা তা আমি চাই কি আপনারা হাইলাকে একটা ট্রাইব্যুনাল ফর দিস জামায়াত ইসলামের

জি স্যার এস কে সিনহার ব্যাপারটা আমি আবার হাইলাইট করব তাকে নিয়ে আসেন আমি সাক্ষী দিতে চাই আই ওয়ান্ট টু স্ট্যান্ড অন দ্য করা বলতে চাই যে কামরুল জামান দেরকে খুন করা হয়েছে এবং সেই জন্য তাকে লটকাইতে হবে একশো বার ঢাকা স্টেডিয়ামে সেখানে আমরা সেখানে উৎসব করব আমরা নিজের মঞ্চ করে সেখানে হাততালি তালি আমরা মিষ্টি খাবো আমরা সেখানে নতুন মঞ্চ করে আমরা সেখানে উৎসব করব যে এই মহিলা যে সর্বনাশ করছে এই দেশের এবং থ্যাংক ইউ স্যার আমি আবার যাব দুই মাসের মধ্যে আবার যাব আমি যোগাযোগ করব নয় দিগন্ত অফিসে আপনার সাথে আপনার ফোন নাম্বার আছে জি আমি আসছিলাম আমি নয় দিগন্ত অফিসে গেছিলাম জি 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 আমি এইবার গিয়ে উৎসব করব আমি সেখানে সবার সঙ্গে দেখা করব আমি আসলে লোক রাখা কারণ কি আমাকে ব্ল্যাক লিস্ট করছিল ঢুকতে পারি নাই তো তারপরে বাড়িঘর বদ্ধভূমি বানায় ব্লক মারে দিছে এইগুলো ঠিক করছি এখন আবার যাবো এরপরে যে আপনাদের সঙ্গে ইনশাল্লাহ দেখা করবো আমি যদি করতে পারি আমাকে জানাবেন যদি কিছু করার লাগে আমার আবার যখন এখানে আসবেন প্লিজ আমাদের এখানে আসবেন আমি আপনাদেরকে এবং আমি আপনাদের সঙ্গে মিটিং করবো এবং আমি আপনাদেরকে নিয়ে অনুষ্ঠান করবো দর্শক ইতিমধ্যে মিনি ফারহা এবং জামাতে আমিরের যে ফোন আলোপটা শুনলেন তাদের দুজনের ভিতরে যে ফোন আলাপটা হলো এই বিষয়টা নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করবেন নতুন নতুন এমন নিউজগুলা নিউজগুলো সাবস্ক্রাইব করুন ভিডিওটি ভালো লাইক দেবেন আজকে এই পর্যন্তই পরবর্তী আলাইকুম